ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের বাংলোতে, যেখানে তিনি তার পরিবারকে নিয়ে থাকতেন, একদিন এক বয়স্ক মহিলা এলো। সেই মহিলার মাথায় ছিল একটি কাপড়ের গাঁঠরি, যাতে ছিল কিছু খাওয়ার আর কিছু খেলনা। তিনি সেই বড় বাংলোর সামনে দাঁড়িয়ে সেখানকার ওয়াচম্যানকে বললেন, বাবা, আমাকে একটু ভেতরে যেতে দাও। ওয়াচম্যান তাকে সেখানেই থামালেন আর জিজ্ঞেস করলেন, আপনি কেন ভেতরে যেতে চান? ওখানে আপনার কে আছে? আপনার কি কালেক্টর সাহেবের সঙ্গে কোনো কাজ আছে? কোনো প্রয়োজনে আপনি এসেছেন? তখন সে বয়স্ক মহিলা ওই ওয়াচম্যানকে জানালেন, তোমার সাহেবের আমি মা, আমি ওর সঙ্গে দেখা করতে গ্রাম থেকে এসেছি। এ কথা শুনে সেই ওয়াচম্যান প্রথম দিকে খুব অবাক হয়ে গেল, কারণ সেই মায়ের অবস্থা খুব শোচনীয় ছিল। মলিন ছেঁড়া ফাটা পুরনো শাড়ি, মাথায় একটা কাপড়ের গাঁটরি। তাকে দেখে একেবারেই বোঝা যাচ্ছিল না যে তিনি কালেক্টর সাহেবের মা হতে পারেন। তবুও ওয়াচম্যান ওনার কথা শুনে ওনাকে ছায়ায় বসিয়ে ভেতরে তার সাহেবকে ডাকতে গেলেন। সেখানে গিয়ে তিনি সাহেবকে বললেন, সাহেব, গ্রাম থেকে একজন দুস্থ মহিলা এসেছেন, ছেঁড়া ফাটা জামা কাপড়, মাথায় একটা কাপড়ের গাঁটরি, বলছেন উনি নাকি আপনার মা। একথা শুনে সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব এবং ওনার স্ত্রী ওপর থেকে নিচে নেমে আসলেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি ওই বৃদ্ধাকে বললেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। একথা শুনে সেই বৃদ্ধা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, নিজের মাকে চিনতে পারছিস না বাবা? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব তাকে সরাসরি বলে দিলেন, তুমি আমার মা নও, তুমি আমার মা হতেই পারো না। যখন সে বৃদ্ধা নিজের ছেলের মুখ থেকে একথা শুনলেন, তিনি বললেন, ও সত্যিই তো, আমার ছেলে এখন সফল হয়ে গেছে, তাই সে তার বৃদ্ধা দরিদ্র মাকে চিনতে পারছে না। আচ্ছা ঠিক আছে বাবা, আমারই হয়তো ভুল হয়েছে, আমি হয়তো ভুল করে এখানে চলে এসেছি, আমাকে ক্ষমা করো, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। যখন কালেক্টর সাহেব আর তার স্ত্রী এ কথা শুনলেন, তখন তারা সেখান থেকে রাগ দেখিয়ে পা দাপড়াতে দাপড়াতে নিজেদের ঘরে চলে গেলেন। আর সেই বৃদ্ধা মহিলা সেখান থেকে মাথা নিচু করে ওই গেট থেকে বাইরে বেরিয়ে যাচ্ছিলেন। কিন্তু গেট থেকে বেরোনোর আগে তিনি সেই ওয়াচম্যানকে বললেন, বাবা, আমাকে একটা সাদা কাগজ এনে দেবে? আমি তোমাদের কালেক্টর সাহেবকে একটা চিঠি লিখতে চাই। আমি নিজে তো লেখাপড়া জানি না, তুমি আমার হয়ে লিখে দিও। ওয়াচম্যান বলল, ঠিক আছে মা, আমি এক্ষুনি একটা সাদা কাগজ নিয়ে আসছি। তারপর সেই ওয়াচম্যান একটি সাদা কাগজ আর একটি পেন নিয়ে আসলো, আর সেই বৃদ্ধা তাকে একটি চিঠি লিখে দিলেন আর ওয়াচম্যানকে বললেন ওই চিঠিটি যেন তিনি সেখানকার কালেক্টর সাহেবকে দিয়ে দেন। ওয়াচম্যান চিঠিটি নিয়ে কালেক্টর সাহেবের কাছে গেলেন।
আর সেই বৃদ্ধা মা সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, তারপর সেই বৃদ্ধা সেখান থেকে কোথায় গেলেন, তার জীবনে কি ঘটনা ঘটলো, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই জেনে নেওয়া যাক। এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। তবে কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলে বৃদ্ধি করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক।
বর্ধমান জেলার একটি গ্রামে যেখানে দুই স্বামী স্ত্রী থাকতেন। স্বামীর নাম ছিল কিরণ ঘোষ, স্ত্রীর নাম ছিল শান্তি দেবী ঘোষ। তাদের বিয়ে হয়েছে অনেক বছর, কিন্তু কোনো সন্তান হয়নি। স্বামী স্ত্রী চারদিকে ঘুরে বেড়াতেন, যেখানে ডাক্তার দেখাতে বলতো কেউ সেখানে ডাক্তার দেখাতেন, যে মন্দিরে মাথা নত করতে বলতো সেই মন্দিরে গিয়ে প্রার্থনা করতেন। বলতেন, হে ভগবান, যদি সন্তান হয় তবে প্রথমে এখানেই এসে মাথা নত করব। এইভাবে সময় কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন শান্তি দেবী জানতে পারলেন যে তিনি গর্ভবতী। তিনি তার স্বামীকে সুখবর জানালেন। কিন্তু কিরণ ঘোষ, যিনি এতদিন সন্তানের অভাবে সন্তানের কষ্টে মদ্যপান করা শুরু করেছিলেন, এই খুশির খবর পাওয়ার পর তিনি আরও বেশি করে মদ্যপান করতে শুরু করলেন আনন্দে। কিছুদিন পর শান্তিদেবীর প্রসবকাল এলো, কিন্তু তখন কিরণ ঘোষ জানতে পারলেন যে অতিরিক্ত মদ্যপান করার কারণে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে গেছেন এবং মাত্র দু তিন মাসের বেশি তিনি বাঁচবেন না। এ কথা শোনার পর তিনি অন্তর থেকে খুবই ভেঙে পড়লেন, খুবই দুঃখিত হলেন, কিন্তু নিজের স্ত্রীকে এই ব্যাপারে কিছুই বললেন না। অবশেষে প্রসবের সময় এলো। শান্তিদেবী এক পুত্র সন্তানের জন্ম দিলেন। বাড়িতে আনন্দের ঢল নেমে এলো। কিন্তু আনন্দের মাঝেই কিরণ ঘোষের শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেল এবং অতিরিক্ত মদ্যপান করার কারণে তার মৃত্যু হলো। বাড়িতে একসঙ্গে দুই পরিবেশ তৈরি হলো, একদিকে আনন্দ, অন্যদিকে শোক। শান্তিদেবী ভীষণ দুঃখ পেলেন। বয়সও বাড়ছে, স্বামীও মারা গেল, আর সন্তানের দায়িত্ব একেবারে তার কাঁধে এসে পড়ল। প্রথমে প্রতিবেশীরা কিছুটা সাহায্য করত, কিন্তু কিছুদিন পর সবাই পিছিয়ে গেল। শান্তিদেবী একা রয়ে গেলেন। এরপর থেকে তিনি নিজেই সন্তানকে মানুষ করার জন্য অন্যের বাড়িতে কাজ করা শুরু করলেন। কারণ কিরণ ঘোষ তার স্বামী ছিল একজন দিনমজুর। তাদের কোনো জমি জমা ছিল না, শুধু গ্রামে একটি ছোট্ট বাড়ি ছিল, তাও পৈতৃক সম্পত্তি।
যা কিরণ ঘোষ শান্তিদেবীর কাছে রেখে চলে গিয়েছিলেন। শান্তিদেবী এদিক ওদিক কাজ করা শুরু করলেন, খেটে খুটে উপার্জন করতেন এবং সেই টাকা নিজের ছেলেকে মানুষ করার কাজে লাগাতেন। তার ছেলের নাম ছিল রণজিৎ। ধীরে ধীরে রণজিৎ স্কুলে ভর্তি হলো, সে পড়াশোনা করলো আর তার মা অন্যের বাড়িতে কাজ করে স্কুলের ফিস জমা দিতে শুরু করলো। এভাবেই সময় কেটে যাচ্ছিল। এখন রণজিৎ দশম শ্রেণীতে উঠেছে। একদিন তার মা তাকে নিয়ে স্কুলে গেলেন। ফেরার পথে রণজিৎ তার মার কাছে বলল, মা, তুমি আমাকে স্কুলে নিতে আসবে না। এখানে যত ছেলেমেয়েরা আসে সবাই আমাকে মজা করে। তারা বলে তোর মা তো অন্যদের বাড়িতে কাজ করে, তুই তো এক দাসীর ছেলে, তোর মা একজন পরিচারিকা। তারা বলে তোর মা তো আমাদের বাড়িতে কাজ করতে আসে, তাই তুই আমাদের কাজের মেয়ের ছেলে। ইস, তোর মা খুব নোংরা। আসলে শান্তিদেবী তার ছেলেকে একটি বড় ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করেছিলেন। সেই স্কুলে সব ধনী পরিবারের সন্তানেরা পড়ত, যাদের বাড়িতে তিনি কাজ করতেন। তারাও রণজিতের কক্ষেই পড়ত। মায়ের কানে যখন ছেলের এই কথা পৌঁছলো তখন শান্তিদেবীর খুব খারাপ লাগলো। কিন্তু তিনি মনে মনে ভাবলেন, কোনো ব্যাপার না, হয়তো ছেলেটা কষ্ট পাচ্ছে তাই এভাবে বলছে। তিনি রণজিৎকে বললেন, ঠিক আছে বাবা, তুই এখন বড় হয়ে গেছিস, এখন থেকে নিজে নিজেই স্কুলে যাবি, নিজেই বাড়ি ফিরবি। এরপর সময় কেটে যেতে লাগলো। রণজিতের স্কুলের পড়াশোনা শেষ হলো। রণজিৎ পড়াশোনায় খুব মেধাবী ছিল। মাঝে মধ্যে শিক্ষকেরা শান্তিদেবীকে বলতেন, আপনার ছেলে খুব মেধাবী, একদিন বড় অফিসার হবে। এ কথা শুনে শান্তিদেবীও বিশ্বাস জন্মে গেছিল, হয়তো আমার ছেলে সত্যি একদিন বড় অফিসার হবে। তাই তিনি রণজিৎকে বললেন, বাবা, তুই পড়াশোনা করে খুব বড় অফিসার হ। রণজিৎ মায়ের এই কথা পূর্ণ করল। সে বলল, মা, আমি এখন শহরে গিয়ে পড়াশোনা করব। সেখানে গেলে আমার অনেক খরচ হবে ঠিকই, কিন্তু আমি ভালোভাবে পড়াশোনা করতে পারবো। মা বললেন, বাবা, টাকার চিন্তা করিস না, আমি আজ আরও চার বাড়িতে কাজ ধরবো তোর জন্য। কাল থেকে দশটা বাড়িতে কাজ হবে আমার, তোর টাকার কোনো অভাব হবে না, তুই যা, তুই পড়াশোনা কর। এরপর শান্তিদেবী তার ছেলেকে শহরে পড়াশোনার জন্য পাঠালেন এবং প্রতি মাসে প্রায় পনেরো হাজার টাকা করে তিনি পাঠাতেন। সময়ের সঙ্গে রণজিতের গ্র্যাজুয়েশন শেষ হলো। তারপর সে আরও উচ্চ শিক্ষার জন্য পড়াশোনা শুরু করলো, একটি ভালো কোচিং নিতে চেষ্টা করলো এবং একদিন এক বড় অফিসার হওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলো।
রণজিৎ ছোটবেলা থেকে নিজের সংসারের কষ্ট দেখে বড় হয়েছিল, তাই সে প্রচণ্ড পরিশ্রম করল। অবশেষে সেই পরিশ্রম একদিন ফল দেখালো। রণজিৎ একটি বড় পরীক্ষায় পাশ করলো এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হলো। রণজিৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হওয়ার খবর সবার আগে তার মাকে জানালো। ফোনে বলল, মা, আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছি। এ কথা শুনে শান্তিদেবী আনন্দে চমকে উঠলেন। তিনি সারা পাড়ায় চিৎকার করে জানাতে লাগলেন, আমার ছেলে এখন কালেক্টর হয়েছে, আমার ছেলে কালেক্টর হয়েছে। কিন্তু পাড়ার লোক তার কথা বিশ্বাস করল না। তারা ভাবলো, এই বুড়ি তো বয়সজনিত কারণে পাগল হয়ে গেছে, তাই সব আজে বাজে কথা বলছে। কোথায় একটা কাজের মেয়ে আর তার ছেলে আবার কালেক্টর হয়েছে, যত সব উল্টো পাল্টা কথা। এভাবে সবাই শান্তি দেবীকে নিয়ে মজা করতে লাগলো। কিন্তু মা ভেতরে ভেতরে দারুণ খুশি হলেন। যাই বলুক লোকে, আমার ছেলে এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছে। এরপর ধীরে ধীরে সময় কেটে গেল। রণজিতের ট্রেনিং চলতে লাগলো, আর ট্রেনিংয়ের সময়ই সে এক মেয়ের সঙ্গে পরিচিত হলো, তাকে ভালোবেসে ফেললো এবং সেখানেই তারা একসঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিল। কিন্তু বিয়ের আগে রণজিৎ সেই মেয়েকে নিজের বাড়ির কথা কিছুই বলেনি। সে একবারের জন্য বলেনি যে বাড়িতে তার বৃদ্ধা মা রয়েছে। বরঞ্চ সে মেয়েটাকে বলেছিল, আমি একজন অনাথ ছেলে, এই পৃথিবীতে আমার কেউ নেই। এদিকে রণজিৎ এখন কালেক্টর হয়ে গেছে, এক জায়গায় তার পোস্টিংও হয়ে গেছে এবং সে বিয়েও করে নিয়েছে। বিয়ের পর রণজিৎ একদিন ফোনে মাকে জানায়, মা, আমি বিয়ে করেছি। এই খবর শুনে শান্তিদেবীর চোখে জল চলে এলো, কারণ তিনি নিজের ছেলের বিয়ের জন্য অনেক স্বপ্ন দেখেছিলেন। পাড়ার আত্মীয়দের ডেকে আনন্দ উৎসব করবেন, ছেলের বউকে নিজের হাতে বরণ করবেন। কিন্তু রণজিৎ এক নিমেষে তার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিল।
তবুও
নিজের বুকের উপর পাথর রেখে তিনি নিজের ছেলের সঙ্গে আবার কথা বললেন। তখন রণজিৎ বলল, মা, এখানে আমি ভালো চাকরি করি, আমাদের থাকার জন্য বড় একটা বাংলো আছে, আমরা সেখানেই থাকি। সে মাকে নিজের ঠিকানাও দিল। শান্তিদেবী বললেন, বাবা, তুই কবে আসবি আমাকে নিতে? কবে আমাকে এখান থেকে নিয়ে যাবি? কবে আমি আমার পুত্রবধূকে দেখব? কিন্তু রণজিৎ বারবার তার কথাকে অবহেলা করতে লাগলো, এদিক ওদিক করে কথা ঘোরাতে লাগলো। বলল, মা, সময় এলে আমি তোমার বৌমাকে নিয়ে ওখানে যাব আর তোমাকে সেখান থেকে নিয়ে আসব।
এইভাবে প্রায় দু তিন বছর কেটে গেল। অবশেষে একদিন আবার রণজিৎ ফোন করলো, মা, তোমার নাতি হয়েছে, তোমার বৌমা এক পুত্র সন্তানকে জন্ম দিয়েছে। এই খবর শুনে শান্তিদেবীর বুকের ভেতরে আনন্দ আর দুঃখ মিলে মিশে একাকার হয়ে গেল। তিনি ভাবলেন, আমি এখনো আমার ছেলের বউকে পর্যন্ত চোখে দেখলাম না, অথচ আমার নাতিও হয়ে গেছে। এই ভাবনা তাকে আরও বেশি কষ্ট দিল। বুকের ভিতর অপমান শূন্যতা নিয়ে তিনি ভীষণ কষ্টে দিন কাটাতে লাগলেন। শান্তিদেবী আবারও তার ছেলেকে বললেন, বাবা, তুই কবে এখানে আসবি? সবাই আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, আমার কথায় হাসাহাসি করে, বলে তোর ছেলে কখনো তোকে নিতে আসবে না, তুই কাজের লোক আর তোর ছেলে নাকি কালেক্টর হয়েছে। যত সব উল্টোপাল্টা কথা বলে শেখাস আমাদেরকে, আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করবি না। তারা আমাকে এই সমস্ত কথা বলে অপমান করে। তুই একবার বৌমাকে নিয়ে আর আমাদের নাতিকে নিয়ে এখানে আয় না, সবাইকে দেখিয়ে দে যে আমি মিথ্যে কথা বলছি না। আমাকে এখান থেকে নিয়ে যা বাবা, আমার বয়স হয়েছে, কতদিন আমি এভাবে এখানে একা একা কাটাবো। কিন্তু রণজিৎ বেচারি মায়ের দুঃখ বুঝল না। রণজিৎ আবার মাকে কথা এড়িয়ে গেল, বলল, মা, এখন আমার সময় নেই, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো, সময় এলে তোমাকে আমার স্ত্রীর সঙ্গে আর তোমার নাতির সঙ্গেও দেখা করাবো। রণজিতের ছেলে হওয়ার খুশি শান্তিদেবীর কাছে অনেক বড় একটা ব্যাপার ছিল। তাই শান্তিদেবী মনে মনে ভাবলেন, ছেলে হয়তো কাজের সূত্রে অনেক ব্যস্ত, আমি নিজেই আমার ছেলের সঙ্গে দেখা করতে চলে যাই। শান্তিদেবী নিজের জন্য কিছু টাকা জমিয়েছিলেন, সেই টাকা সঙ্গে নিলেন এবং ছেলের ঠিকানা হাতে নিয়ে নাতির জন্য কিছু খেলনা আর কিছু নতুন জামা কাপড় একটি কাপড়ের পোটলার মধ্যে বেঁধে নিয়ে সেখান থেকে রওনা দিলেন। তিনি তার ছেলের বউয়ের জন্য একটি নতুন শাড়িও নিয়েছিলেন আর কিছু মিষ্টি ভরে নিয়েছিলেন নিজের ঝোলায়। তারপর সব জিনিসপত্র ভালো করে গুছিয়ে নিয়ে স্টেশনের দিকে রওনা দিলেন। কিছুক্ষণ স্টেশনে বসে অপেক্ষা করার পর ট্রেনও চলে আসলো। তিনি ট্রেনে উঠে বসলেন এবং কয়েক ঘন্টার মধ্যেই শহরে পৌঁছে গেলেন, যে শহরে রণজিৎ থাকত। কিন্তু সেখানে পৌঁছে ঠিকানা খুঁজে পাওয়ার জন্য তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু কোথাও তিনি সেই ঠিকানা খুঁজে পাচ্ছিলেন না। তবে একটা জিনিস তার জানা ছিল, ছেলের নাম, আর এটাও জানা ছিল যে তিনি একজন কালেক্টর। তাই সে এক রিকশাওয়ালাকে জিজ্ঞেস করলেন, এই এলাকার ঠিকানাটি কোথায়? শান্তিদেবী রিকশাওয়ালাকে বললেন, আমি কালেক্টর সাহেবের মা, আমাকে ওনার বাড়িতে যেতে হবে। প্রথমে রিকশাওয়ালা বিশ্বাস করতে চাইল না, ভাবল, কালেক্টর এত বড় পদ, আর তার মা এভাবে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে রিকশায় উঠতে চাইছে। কিন্তু তারপর সে মায়ের প্রতি সহানুভূতি জন্মালো তার। বলল, আচ্ছা মা, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। শান্তিদেবী তার সেই ঝোলা থেকে একটি কাগজ বার করলেন। এই চিঠিটি তাকে রণজিৎ অনেক বছর আগে পাঠিয়েছিল, আর সেখানেই তার বাড়ির ঠিকানাও লেখা ছিল। তিনি রিকশাওয়ালাকে সেই কাগজটি ধরিয়ে দিলেন এবং রিকশাওয়ালা ওই কাগজে লেখা ঠিকানায় ওনাকে পৌঁছে দিল। বাড়ির গেটের বাইরে বড় নাম ফলক লেখা ছিল, রণজিৎ কুমার কালেক্টর। রিকশাওয়ালা বলে, দেখো মা, এই তো সেই বাড়ি যেটা তুমি খুঁজছিলে। তারপর সে শান্তি দেবীকে নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। শান্তি দেবী গেট দিয়ে ভেতরে ঢুকতে চেষ্টা করে, ঠিক তখনই সেখানকার ওয়াচম্যান তাকে সেখানে থামিয়ে দেয়। সে বলে, আচ্ছা কাকিমা, আপনি কোথায় ঢুকছেন? আপনি এখানে কার সঙ্গে দেখা করতে এসেছেন? শান্তি দেবী উত্তর দেন, আমি আসলে এখানে আপনার সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি। উনি আমার ছেলে। গিয়ে বলো তোমার মা এসেছে, তার সঙ্গে দেখা করতে চায়। ওয়াচম্যান প্রথমে বিশ্বাস করে না, ভাবে এটা কি করে সম্ভব, কিন্তু পরে ভাবে হয়তো সত্যি বলছে সে। তাই সে ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করে, আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি ওনার মা? বৃদ্ধা তার সেই চিঠিটি ওয়াচম্যানকে দেখায়। ওয়াচম্যান যখন দেখে যে এই বৃদ্ধার এমন দুর্দশা, শাড়ি, মাথার চুল এলোমেলো, তখন তার খুব খারাপ লাগে।
ছেঁড়া ময়লা
সে বলে, আচ্ছা ঠিক আছে মা, তুমি এই ছায়ায় বসো, আমি এক্ষুনি সাহেবকে ডেকে দিচ্ছি। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। ঘরের ভেতরে রণজিৎ তার স্ত্রীর সঙ্গে বসেছিল এবং তারা দুজনে মিলে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছিল। বাচ্চাটি দোলনায় শুয়েছিল। যখন ওয়াচম্যান ভেতরে প্রবেশ করলো, বলল, বাইরে এক বৃদ্ধা মহিলা এসেছেন, তিনি বলছেন আপনি ওনার ছেলে, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। এ কথা শুনে রণজিতের স্ত্রী অবাক হয়ে গেল। বলল, তুমি তো আমাকে বলেছিলে তোমার কেউ নেই, তাহলে এই মা কোথা থেকে এলো? তখন রণজিৎ বলল, আমার কোনো মা নেই, চলো দেখি কে এসেছে। তারপর স্বামী স্ত্রী একসঙ্গে বাইরে বেরিয়ে আসে। বাড়ির বাইরে এসে দাঁড়ায় রণজিৎ। সেখানে তখন রণজিতের স্ত্রীও এসেছিল। ঠিক সেই সময় রণজিৎ হঠাৎ তার মাকে দেখতে পায়। তার মা যখন রণজিৎকে দেখে তখন বাবা বলে তার কাছে চলে আসে। শান্তিদেবী অঝরে কাঁদতে থাকেন, বলেন, বাবা, কত বছর তোকে দেখিনি, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মা, তোর সঙ্গে দেখা করতে এসেছি। কিন্তু রণজিৎ ঠান্ডা গলায় বলে ওঠে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। আমি তোমার ছেলে নই, মনে হয় ভুল করে তুমি এখানে চলে এসেছো। তোমার ছেলে হয়তো অন্য কোথাও থাকে, তাকে খুঁজে নাও। এ কথা শুনে মা একদম নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু তিনি নিজের ছেলেকে ভালোভাবেই চিনতেন। তিনি নিজের ছেলের চোখে চোখ রেখে সব বুঝে গিয়েছিলেন, এই তার ছেলে রণজিৎ, আর সে তাকে চিনতে চাইছে না। এরপর মা ছেলের স্ত্রী অর্থাৎ তার পুত্রবধূর দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, মা, কিছু মনে করো না, আমারই ভুল হয়ে গেছে। হয়তো বার্ধক্যের কারণে চোখে ঠিকভাবে দেখতে পাইনি, তাই ভুল করে তোমাদের বাড়িতে চলে এসেছি। এই বলে রণজিৎ তার স্ত্রীর সঙ্গে ভেতরে চলে গেল। এদিকে বৃদ্ধা মা বাইরে দাঁড়িয়ে সেই পাহারাদারকে ডেকে বললেন, বাবা, তুমি কি আমার জন্য একটা চিঠি লিখে দিতে পারবে? পাহারাদার বলল, অবশ্যই মা, কি লিখতে হবে বলো? সে ভেতর থেকে কলম আর কাগজ নিয়ে এসে বসে গেল। মা বললেন কি লিখতে হবে, আর পাহারাদার সেই সমস্ত বিষয় লিখে দিল। শেষে মা বললেন, বাবা, যদি আমার ছেলে কখনো পেছন থেকে এসে আমাকে খোঁজে তবে এই চিঠিটা তাকে দিয়ে দেবে, আর যদি আমার কথা জিজ্ঞেস করে তবে বলবে মা যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেছেন। এ কথা শুনে পাহারাদারের বুকের ভেতরটা কেমন হাহাকার করে ওঠে। বুড়ি মায়ের বলা কথাগুলো শুনে তার মন ভারাক্রান্ত হয়ে গেল। কিছুক্ষণ পর বাড়ির মালিক রণজিৎ ফিরে এলো আর বলল, আমার মা কোথায় গেলেন? তখন পাহারাদার তাকে সেই চিঠিটা দিয়ে বলল, আপনার মা যেখান থেকে এসেছিলেন সেখানেই ফিরে গেছেন। রণজিৎ চিঠিটা নিজের কাছে রেখে বাড়ির ভিতরে চলে গেলেন, কিন্তু তখনও সে চিঠিটা খুলে পড়ল না। রাতে যখন ঘুমানোর সময় হলো, রণজিৎ নাইট ড্রেস পরে নিলেন। কোট প্যান্টগুলো খাটের পাশেই রাখা ছিল। রণজিতের স্ত্রী এসে সেগুলো গুছাতে লাগলেন। তখন সেই চিঠিটা হঠাৎ জামার ভেতর থেকে মাটিতে পড়ে গেল। চিঠিটা দেখে রণজিৎ চমকে উঠল। মনে পড়ল, আরে এ তো মায়ের লেখা চিঠি, আমি তো এখনো সেটা পড়িনি। তখন তার স্ত্রী চিঠিটা হাতে খুলে পড়তে শুরু করলো। পড়তে পড়তে তার চোখ ভিজে গেল অশ্রুতে, আর সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। চোখ মুছতে মুছতে সে রণজিতের দিকে তাকিয়ে বলল, তুমি এমনটা কিভাবে করতে পারলে? এই তো সেই মা যিনি তোমাকে মানুষ করেছেন, লালন পালন করেছেন, বড় করেছেন, আর আজ তুমি তাকেই চিনতে অস্বীকার করলে। এটা কি ঠিক করলে তুমি?
স্ত্রীর মুখে এই কথা শুনে রণজিৎ কাপা গলায় বলল, আমাকে মাফ করে দাও, আমি ভয়ানক ভুল করেছি। যখন প্রথম তোমার সঙ্গে সম্পর্ক হয়েছিল তখন তোমাকে বলেছিলাম আমার এই দুনিয়ায় কেউ নেই, কিন্তু সত্যিটা হলো এটাই আমার মা। উনি আমাকে বড় করেছেন, যোগ্য করেছেন। হঠাৎ করে উনি এভাবে এখানে চলে আসবেন আমি বুঝতে পারিনি, তাই ভয় পেয়ে গেছিলাম। মনে হলো আমার গোপন কথা ফাঁস হয়ে যাবে, তাই মাকে চিনতে অস্বীকার করেছিলাম। স্ত্রী তখন শান্ত গলায় বলল, এটা মোটেই ভালো কাজ করনি তুমি। যে মা তোমার জন্য এত কষ্ট করেছে তুমি তাকে এমনভাবে ফিরিয়ে দিলে, এটা অন্যায়। স্ত্রীর বোঝানোর পর রণজিৎ ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ল। তার চোখ ভরে উঠল অশ্রুতে। মনে মনে অনুশোচনা করতে লাগলো, আজ আমি মায়ের সঙ্গে যা করলাম সেটা খুব বড় ভুল করলাম। তখনই সে সিদ্ধান্ত নিল, আগামীকাল ভোরেই আমি আমার স্ত্রী আর সন্তানকে নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে যাব। বন্ধুরা, আসলে সেই চিঠিতে কি লেখা ছিল জানো? মায়ের লেখা সেই চিঠিতে লেখা ছিল, বাবা, আমি তোকে লালন পালন করে বড় করেছি এই জন্য নয় যে তুই একদিন আমাকে ভুল বুঝবি। তুই এখন বড় মানুষ হয়ে গেছিস, এখন আমার প্রয়োজন নেই তোর জীবনে। তোর নিজের পরিবার আছে। আমি শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তুই যেন তোর নিজের পরিবারে সুখী হোস। আমার ঈশ্বরের কাছে আরও একটা প্রার্থনা, তোর ছেলে যেন কখনো তোকে এভাবে না ফেলে দেয়। পরের দিন সকাল হতেই রণজিৎ তার স্ত্রী এবং ছোট্ট ছেলেকে নিয়ে ছুটল মায়ের গ্রামে। সেই চেনা রাস্তা, সেই চেনা পথঘাট, আজও গ্রামে কিছুই বদলায়নি। গ্রামের এই ধুলোমাখা পথ দিয়ে তাদের গাড়ি ছুটে গেল তার ঘরের উদ্দেশ্যে। বাড়ির সামনে যখন রণজিৎ পৌঁছলো, দেখল বাড়ির সামনে অনেক ভিড় জমে আছে। রণজিৎ একটু অবাক হয়ে গেল। রণজিতের স্ত্রী বলতে লাগলো, কি ব্যাপার, এটাই কি তোমাদের বাড়ি? তবে বাড়ির সামনে এত ভিড় কেন? রণজিৎ কিছু বুঝে উঠতে পারছিল না। আস্তে করে গাড়ির দরজা খুলে সে গাড়ি থেকে বাইরে বেরোলো। তার স্ত্রী ছোট্ট সন্তানকে নিয়ে গাড়ির বাইরে বেরোলো, আর রণজিৎ এক পা দুপা করে নিজের ঘরের দিকে যেতে লাগলো। বাড়ির সামনে অনেক ভিড় ছিল। ভিড় ঠেলে সে যখন ঘরের ভিতর প্রবেশ করলো, দেখল তার মা মাটিতে অচেতন অবস্থায় পড়ে আছেন। মাকে এইভাবে মাটিতে পড়ে থাকতে দেখে রণজিতের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, তার শরীর হিম হয়ে গেল। সে দৌড়ে নিজের মায়ের কাছে গেল, দেখল তার মায়ের শরীর ঠান্ডা হয়ে রয়েছে।
মাকে বুকে জড়িয়ে ধরে সে বারবার করে চিৎকার করে বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দাও, মা তুমি কোথায় চলে গেলে, কেন কেন এভাবে আমাকে ছেড়ে চলে গেলে? কিন্তু তখন তার মার মুখে আর কোনো কথা ছিল না। সে তো নিজের জীবনের সব থেকে বড় দুঃখটা বুকে নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। সারা জীবনের কষ্ট, সারা জীবনের দুঃখ, এত পরিশ্রম, এই সমস্ত কিছুর মূল্য তার ছেলে তাকে খুব ভালোভাবেই দিয়েছিল। রণজিতের স্ত্রী নিজের সন্তানকে নিয়ে যখন ঘরের ভিতর প্রবেশ করল, নিজের শাশুড়িকে এইভাবে পড়ে থাকতে দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি শান্তি দেবীর পায়ে মাথা নত করে হাউমাউ করে কাঁদতে লাগলেন। বললেন বললেন এই পৃথিবীতে তো আমার কেউই ছিল না মা, বাবা মা তো অনেক আগেই মারা গেছিল, হঠাৎ করে তুমি আমার সামনে চলে এলে। আমি যদি একবার সত্যিটা জানতাম তাহলে আজকে এই পরিণতি হতো না। মা আমাকে ক্ষমা করে দাও। আশেপাশের পাড়া প্রতিবেশীরা যারা এতদিন ওই বৃদ্ধাকে পাগল বলে খেপাতো, ভাবতো হয়তো সে মিথ্যে কথা বলছে, তার হয়তো বয়সজনিত কারণে মাথা খারাপ হয়ে গেছে, ছেলেকে কালেক্টর বলছে, তাদেরও চোখে জল চলে আসলো। তারা যখন দেখলো যে সত্যি তার ছেলে একজন বড় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। রণজিৎ নিজের মাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে চিৎকার করে কাঁদছিল, কিন্তু এখন তার এই কান্না শোনার মতো আর কেউ নেই। যেই মানুষটা এতদিন তার জন্য অপেক্ষা করেছিল, এত কষ্ট সহ্য করেছিল তার জন্য, সে মানুষটা বুকে যন্ত্রণা নিয়েই পৃথিবী ছেড়ে চলে গেছিল। বন্ধুরা, কিছু কিছু ভুল ক্ষমার যোগ্য হয় না। অনেক সময় আমরা যখন নিজেদের ভুল বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। তখন অপর পক্ষের মানুষটা হয়তো ক্ষমা করার মতো পরিস্থিতিতেই আর থাকে না।
তো বন্ধুরা, এই সেই গল্প যেখানে এক কালেক্টর সাহেব অর্থাৎ এক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব নিজের মাকে চিনতে অস্বীকার করেছিল, অথচ সেই মা তাকে পড়াশোনা শেখানোর জন্য নিজের সমস্ত জীবনটা উৎসর্গ করে দিয়েছিল। সেই মা শুধু এতটুকু চেয়েছিল যে আমার ছেলেটা পড়াশোনা শিখে প্রতিষ্ঠিত হোক। আপনি কি বলতে চান সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব সম্পর্কে, তার মায়ের সম্পর্কেই বা আপনার কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।
আরো একটা কথা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। আশা করি কাহিনীর আসল ভাব অর্থ আপনারা বুঝতে পারছেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন।